একটা গ্রামে একটি গরিব কৃষক বাস করত। সেই কৃষকটি প্রতিদিন তার জমিতে চাষ করত এবং ফসল ফলাতো। জমি চাষ করে যখন সে বাড়িতে আসে তখন তার স্ত্রী তাকে বলে,
এখনকার আর জ্বালানির কাঠ নেই, তুমি গিয়ে কিছু জ্বালানি কাঠ নিয়ে আসো জঙ্গল থেকে।
তখন কৃষকটি তার হাতে কুড়ুল নিয়ে জঙ্গলের মধ্যে রওনা দেয়। জঙ্গলের মধ্যে গিয়ে দেখে একটা শুকনো গাছ আছে। সেই গাছটাকে কেটে তার ডালপালা এক জায়গায় জড়ো করে। সে কিছুক্ষণ আরাম করার জন্য একটি গাছের নিচে বসে পড়লো। ঠিক তখনই একটা পাখির আওয়াজ এলো তার কানে।
কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, আমাকে এখান থেকে মুক্ত করো, আমাকে এখান থেকে মুক্ত করো।
কৃষকটি সেখান থেকে উঠে গিয়ে একটু দূরেই দেখলো একটা পাখি নিচে পড়ে আছে আহত অবস্থায়। কৃষকটি তার কাছে গেল এবং বলল, তোমার কি হয়েছে? তোমার এভাবে রক্ত পড়ছে কেন? আমাকে একটা জাদুকর মেরে দিয়েছে। আমি কোনো সাধারণ পাখি নয়, আমি একটা সোনালী পাখি। এটা শুনে কৃষক একটু ভয় পেয়ে যায় এবং তার কিছুক্ষণ পরেই পাখিটি বলল,
তুমি আমাকে এখান থেকে মুক্ত করো, তুমি যা চাইবে আমি তাই দেবো তোমায়।
এই কথাটি শুনে কৃষক তাকে মুক্ত করে দেয় এবং পাখিটি বলে,
তুমি যখন বলবে পাখিরানি পাখিরানি, তখন আমি তোমার কাছে চলে আসবো।
তারপর কৃষক জঙ্গল থেকে সেই কাঠগুলো নিয়ে বাড়ি চলে আসে এবং তার স্ত্রীকে সব কথা খুলে বলে। তার স্ত্রী বলে,
ও যখন বলেছে তখন ওকে ডেকে দেখো না, আমাদের বাড়িটা তো এখন ভাঙাচোরা, তাহলে একটু ভালো বাড়ি চাওয়া যেত।
তখন চাষিটি সেই পাখিকে ডাকলো।
রানী পাখিরানি ফকিরানি বলে।
এই মুহূর্তেই সেই পাখিটি উড়ে তার কাছে চলে এলো এবং চাষি বলল, আমাদের এই ভাঙাচোরা বাড়িটা একটা সুন্দর বাড়িতে পরিণত করো এবং আমাদেরকে কিছু ভালো ধন সম্পদ দাও। ঠিক তখনই সেই বাড়িটা একটা ধনী বাড়িতে পরিণত হয় এবং তারা অনেক বড় লোক হয়ে যায়। গ্রামবাসীরা শুনতে পায় যে তার কাছে কিছু একটা পাখি আছে, সেই কারণে সে এত বড় লোক হয়েছে। গ্রামবাসীরা ঠিক করলো তার কাছে গিয়ে কিছু ধন সম্পদ চাইবে। এখানে সে পাখিটিকে আবার ডাকলো এবং কিছু ধন সম্পদ দিয়ে পাখিটি উড়ে চলে গেল।